আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বেসিক অফ গ্রামারের এর ইংলিশ গ্রামার টেস্টের সম্পর্কে। আজকে যেটা আমরা বিস্তারিত যেটা আজকে দেখব সেটা হচ্ছে বাংলার ঋতু যেটা আছে, আমরা জানি বাংলার ঋতু হচ্ছে ছয়টা। এই ছয়টা ঋতুর নাম ইংরেজি এর উচ্চারণগুলো সহ আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ঋতু আমরা জানি যে ছয়টা, আমরা স্বাভাবিক যে উচ্চারণগুলো জানি সাধারণত summer, rainy, autumn, late autumn, winter, spring. কিন্তু এই যে উচ্চারণগুলো জানি, এই উচ্চারণগুলো ম্যাক্সিমামে এই উচ্চারণগুলো আমরা ভুল শিখছি। এই সঠিক যে উচ্চারণগুলো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা এই প্রথম যেটা উচ্চারণ আমরা সামার জানি, সেই উচ্চারণটা আমি রেখে দিব শুধু আপনাদের জন্য। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই সঠিক উচ্চারণটার, সামারের সঠিক উচ্চারণ কী। আমরা পরবর্তী যেটাতে যাব সেটা হচ্ছে আমরা এই উচ্চারণটা সঠিক উচ্চারণ যেটা করব সেটা হচ্ছে রেইনি। উচ্চারণ করব রেইনি, উচ্চারণ রেইনি, যেটা বর্ষা। এটা আমরা উচ্চারণ করব ওটাম, অটাম না, ওটাম। আমরা সবসময় ভুল উচ্চারণ করি ওটাম, এটি কিন্তু সঠিক উচ্চারণ ওটাম, যার অর্থ হচ্ছে শরৎ। পরবর্তী সঠিক উচ্চারণ যেটা হবে লেট ওটাম, লেট ওটাম, হেমন্ত। পরবর্তী যে উচ্চারণটা হবে সেটা হচ্ছে উইন্টার। এটা কখন আমরা উইন্টার বলবো না, সবসময় বলবো উইন্টার, যেটা শীত। এবং সর্বশেষ যে উচ্চারণটা আছে এখানে সিজনটা ঋতুটা আছে, সেটা আমরা সাধারণত স্পিরিং বলি, কিন্তু আসলে এই উচ্চারণটা সম্পূর্ণগত ভুল। যেটা আমরা সঠিক উচ্চারণ করব সেটা হচ্ছে স্প্রিং, সেটা হচ্ছে বসন্তকাল। সো ধন্যবাদ।